Hey guys, স্বাগতম টু sebak blog. আজকে হলো আমি একটা প্রোগ্রামে মানে যাইতেছি। এখানে হলো তোমার শ্রী অনুকূল ঠাকুরের একটা প্রোগ্রাম হবো, একশো সাতত্রিশতম mahaoushob অনুকূল ঠাকুরের এই কোকরাঝাড় এই বিটিসির ফিল্ডের মধ্যে স্থাপিত করা হয়েছে। তোমাদেরকে পুরো কন্টিনিউ দেখাবো, তোমরা দেখো। হ্যালো গাইস, আসো আমাদের সাথে, তোমাদেরকে দেখাবো আমি। এটা হলো ঠাকুরের একদম মেইন গেট। আসো, এই যে মেইন গেটটা আমরা এন্ট্রি করি ভিতরে। এর ভিতরে কি কি আছে তোমাদেরকে একটু দেখাবো। এত সুন্দর বানাইছে, চ কোয়ার মতো না। এটা হলো এন্ট্রি গেট, এই যে এন্ট্রি করতেছে এদিকটা। এখানে খুব সুন্দর ডেকোরেশন করছে। হ্যালো গাইস, দেখো এই যে ভিতরে এন্ট্রি করা গেটটা কত সুন্দর বানাইছে, কত ডিজাইন করে বানাইছে, কত ফুল দিয়ে, কত কালকে কত ভক্ত টক্তরা আসবে। তোমরা দেখো কন্টিনিউ আমার সাথে, কত ভক্তগুলো আসবো। এই যে কত সুন্দর বানাইছে ডেকোরেশন, একদম মজা বানায় দিছে। তোমরা দেখো, তোমাদেরকে কন্টিনিউ দেখামো। এখানে এখানে ইন্ট্রোডাকশন করে দিয়ে রাখছে, এখানে সব ল্যাঙ্গুয়েজে দিছে, যে বড় ল্যাঙ্গুয়েজের আছে, এখানে এই যে হিন্দি ল্যাঙ্গুয়েজে দিছে, বাংলা ল্যাঙ্গুয়েজে দিছে। আমি অল্প দেখাইতেছি, তোমরা পড়ে নিও ভিডিওটা স্কিপ করিয়া। এখানে সব ধরনের ল্যাঙ্গুয়েজ আছে, ইংলিশ থেকে ধইরা বেঙ্গলি থেকে ধইরা হিন্দি, বড় সব ধরনের ল্যাঙ্গুয়েজ আছে। মানে দেখাইছে সব জাতি মানুষ আসবে না এখানে, এই জন্য ল্যাঙ্গুয়েজগুলো পুরো ভালো মতো দিয়ে দিছে, পুরো মজা বানায়। হ্যালো গাইস, এই যে আসলাম ভিতরে, ভিতরে ভিউটা এত সুন্দর বানাইছে, আমি দেখে মানে অবাক হয়ে গেছি। এ এত সুন্দর মানে বাজারটা বানায়, যে প্যান্ডেলগুলো বানাইছে, এখানে সব ধরনের এখানে বসার দিছে, ডাইনিং দিছে, তোমাদের এখানে ফটো ওঠার জন্য দিছে, আর ওই যে এদিকে দিছে সব মানে ফটোর জন্য, এদিকে তো দে এদিকে সবকিছু ব্যবস্থা আছে, মেডিকেলের দিকে ধরে সবকিছু ব্যবস্থা করা আছে। এই যে এই যে এখানে মেডিকেলের ব্যবস্থা আছে, সবকিছু ব্যবস্থা আছে। এখানে যদি কেউ যদি প্রবলেম টবলেম হয়, মানে ইমার্জেন্সিতে মানে সিস্টেম মানে নিতে পারে আর কি। এখানে ফটো তোলার জন্য বানাইছে, এই যে এখানে এই যে এইদিকে ফটো তোলার জন্য, এখানে হলো ওপেন স্টেজ, এখানে যে মন্দিরটা, এটা হলো মন্দিরটা এত সুন্দর বানাইছে বলার মতো না, তোমাদেরকে দেখাইতেছি। হ্যালো গাইস, এটা হলো যে আরেকটা ফটো ওঠার জায়গা। তোমরা এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর ডেকোরেশন করছে। তোমরা দেখো, এই যে ভাই দেখতো দেখ কর, এই যে দেখো তোমরা আসো, কত মজা বানাইছে জায়গাটা, তোমরা দেখতে পাচ্ছ একদম হুলস্থুল বানাইছে জায়গাটা। তোমরা দেখো, আর তোমাদেরকে প্যান্ডেলটা পুরো ভালো মতো দেখামু। এই যে মন্দির আছে না সাইডে, এদিকে আছে ওপেন ডেজ, এদিকে বসার মতো বানাইছে, যে মানে কফি চা খাওয়ার জন্য এরকম বসার মতো বানাইছে। আমি ঠিক জানি না, কালকে দেখতে পারবো, তোমাদের কালকেও দেখামু লাগে। তোমরা আসো।
হ্যালো গাইস, এটা হলো এই যে প্যান্ডেলটা, কি অসাধারণ বানাইছে প্যান্ডেলটা, আমি তো মুগ্ধ হয়ে গেছি দেখা। প্যান্ডেল বানাইছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ। মানে মন্দিরটা যে বানাইছে, এটা কিন্তু পার্মানেন্ট মন্দির না, টেম্পোরারি মন্দির বানাইছে, কিন্তু কিভাবে যে বানাইছে এত সুন্দর মন্দিরটা, মজা মজা। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ তোমরা এই যে মন্দিরটা, এটা হলো অনুকূল ঠাকুরের মন্দিরটা। কি মন্দির বানাইছে, অসাধারণ, এত সুন্দর মন্দির, এত সুন্দর লাইটিং। রাত্রেবেলা লাইটিংটা অপূর্ব লাগতেছে, সকালবেলা দেখাবো তোমাদেরকে, লাগে আর একটা ক্লিপ বানাবো আমি, তোমরা দেখতে পারবা। আসো তোমাদেরকে মন্দিরটা পুরো ভালো মতো দেখাই, একটা সিনেমেটিক চেক করবা ভিডিও। হ্যালো গাইস, এটা হলো ভিতরে এই যে প্যান্ডেলটা, তোমরা এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর বানাইছে। যেগুলো দেখো, এই যে ফুল, একদম রিয়েল মনে হয় ফুলগুলা, না না রিয়েল না, প্লাস্টিকের। কি বানাইছে ভিতরে প্যান্ডেল, প্যান্ডেল মন্দিরটা দেখো তো, joyguru মন্দিরটা মজা বানাইছে মন্দিরটা। হ্যালো গাইস, এদিকে হলো এই যে ওপেন স্টেজ বানাইছে, পুরো মজা হবে। দেখো স্টেজটা একদম সেই অন্যরকম স্টেজ বানাইছে। এই যে স্টেজটা দেখো কি স্টেজ বানাইছে, কালকে এখানে সেই প্রোগ্রাম হবে। এই যেগুলো বক্স আছে, বক্স সেট আপ করা হয়েছে, পুরো ফিল্ড। ওই যে মন্দিরটা, ওই যে মন্দিরটা, এই যে মন্দির, এখানে এখানে কিভাবে একটা প্রোগ্রাম হবে আমিও ঠিক জানি না। ওই যে ওই যে মন্দিরটা এখানে, এখানে যে ফিল্ড কত বড় নিয়ে জায়গা নিয়ে বানাইছে এই জায়গাটা।
হে গাইস, এখানে একদম স্টেজটা মানে ওপেন স্টেজ বানাইছে, তোমরা দেখতে থাকো, একদম পুরো হুলস্থুল হবে কালকে। এখানে গান বাজনা হবে এখানে। এখন আজকে এত কুয়াশা বসছে, ঠান্ডা এত বসছে, দেখতে পাচ্ছ তোমরা। এই যে এখানে তোমার তারগুলোর জন্য এখানে পাইপ মানে সিস্টেমটা অন্যরকম দিয়ে দিছে, পুরো টেস্ট এখানে পুরো একদম হুলস্থুল হবে কালকে। এদিকে এদিকে প্রোগ্রাম আছে, এদিকে এলো অনুকূল ঠাকুরের প্রোগ্রাম, ওই ওই মন্দিরটা। আর এই যে এদিকে আরো তোমার এখানে যে সেটআপটা হবে এদিকে, তোমরা দেখতেছো। দেখি হ্যালো গাইস, যে তোমরা দেখতে পাচ্ছ মানে রেস্টুরেন্টের মতো বানাইছে, মজা লাগতেছে অন্যরকম। এই ঠাকুরের যে প্যান্ডেলটা করছে, চারিদিকে ভিড়ও দেখছো, পুরো মানে রেস্টুরেন্ট রেস্টুরেন্টে মানে সব ছাতিগুলা, এই যে ছাতিগুলা দিয়ে দিছে এখানে, এই যে ডাইনিং, সবাই এখানে বসে মিটিং হবো না বা কি খাবো এটা কালকে বোঝা যাবো, আজকে বুঝতে পারতেছি না, কালকে বোঝা যায় যে পারে। আজকে তোমরা দেখো মজা মানাইছে একদম অমায়িক, তোমরা একদম পুরা দেখছো। এই যে এদিকে এদিকে সব আছে, এদিকে প্রচুর আছে, প্রচুর ডাইনিং গুলা দিছে, ছাতি দিয়ে দিছে, সুন্দর সুন্দর ছাতি দেখা দাও এদিকে, দেখা দাও এদিকে। তোমরা আসো আরো দেখামো। এখানে একটা এই যে ফটো ওঠার জন্য এত সুন্দর বানাইছে, মানে সেই লাগছে সেই, তোমরা দেখতে পারো এই যে অমায়িক বানাইছে, মানে এগুলা প্যান্ডেল মানে এখানে আমরা আসো তোমরা দেখো এই কোকরাঝাড়ে আজকে হলু, কালকে অনুকূল ঠাকুরের এটা হবে, তোমরা কালকে প্রোগ্রামটা আছে, আমি আজকে ভিডিও বানাইতেছি, তোমরা দেখো, তোমরা দেখে আসতে পারো, আমার যারা ভিডিও দেখবা। এটা লোকেশনটা হলো তোমার কোকরাঝাড় থেকে আসে বিটিসি সেক্রেটারি যেখানে আছে, বিটিসি সেক্রেটারি অফিসটা, ও অফিসটা অল্প সামনে, এটা অল্প আগে আসলেই তোমরা দেখতে পারবা। এই যে এদিকে আছে, তোমরা দেখতে পারবা, আসো ভিডিওটা কাট। এই যে গাইস, এই যে এখানে ফটো তোলার জন্য বানাইছে, এটা হাতি, ডেকোরেশন গুলা সেই করছে, ও মাই করছে ডেকোরেশন গুলা, ভিতরে একদম বানাইছে, যে সুন্দর বানাইছে। তোমরা আসো তোমাদেরকে দেখাই। এই যে এখানে বাঘ, এটা এই যে দৌড়ি মানে কিবা, হ্যাঁ পান্ডা, পান্ডা বলে। এই যে আরো এদিকে কিবা বানাইছে, এদিকে হলো জিরাফ, মানে এটা গার্ডেন, গার্ডেন সিস্টেম বানাইছে ফটো ওঠার জন্য, বেশ জায়গা কত সুন্দর করে বানাইছে, তোমরা দেখতে পাচ্ছ। এদিকে আসো, এদিকে এই যে ফটো ওঠার জন্য, এই যে অলরেডি ফটো ফটো উঠতেছে, এই যে ফটো উঠতেছে অলরেডি। তোমরা আসো এদিকে আসো, আর আরো আছে এদিকে। এটা এটা হলো কচ্ছপ, এটা হলো ওই যে এদিকে জিরাফ দেখা যায়, এগুলো দেখা যায়। এই যে এখানে বানাইছিল selfie point, selfie point already selfie উঠতেছে, ফটো উঠতেছে, পুরা মানে ফুর্তিতে আছে, বুঝছো বুঝছো না গাইস? ও।